নিজেকে মূল্যায়ন করতে শিখুন। কিছু কঠিন সত্য যা মেনে চললে জীবন অনেকটা সহজ হয়। প্রিয়জনের কাছে নিজেকে মূল্যহীন মনে হলে নিজের থেকেই সরে আসুন। সাময়িক কষ্ট হলেও তাতে আত্মসম্মান অটুট থাকে। কেউ হতাশ হলে তাকে উপদেশ না দিয়ে তার কথা মন দিয়ে শুনুন। এই সময় মানুষ উপদেশ চায় না, চায় একজন শ্রোতা। কাউকে ইচ্ছে করে কষ্ট দেবেন না। তার নীরব দীর্ঘশ্বাস একদিন আপনাকেই জবাব দেবে। অন্যের কাছে ভালো লাগার জন্য নিজের পছন্দ বিসর্জন দেবেন না। নিজেকে গ্রহণ করতে না পারলে তাকে পাশে রাখার দরকার নেই। যা চলে গেছে তা নিয়ে আফসোস নয়, চলে যাবারই ছিল। কারো বয়স, শিক্ষা বা পদ ছোট হলেও তাকে তুচ্ছ করবেন না, এতে আপনিই ছোট হয়ে যাবেন। নিজের অবস্থান নিয়ে অহংকারী হবেন না। সময়ের বদলে সাগরও মরুভূমি হয়। সমালোচনার জবাব উন্নত হয়ে দিন, লড়াই করে না। গাধাকে উপদেশ দিয়ে সময় নষ্ট করবেন না, সে যেমন ছিল তেমনই থাকবে। ভুল মানুষ ও ভুল জায়গায় আত্মত্যাগ করে নিজেকে নিঃশেষ করে ফেলবেন না। যাদের সাঁতার শিখিয়েছেন তারাই কিন্তু আপনাকে ডোবাতে চাইবে, তাই সতর্ক থাকুন। মানুষ সিংহের প্রশংসা করে, কিন্তু বাস্তবে গাধাকেই পছন্দ করে। কারো যদি ক্ষতির নেশা চেপে বসে, সে নিজেকে সর্বনাশ না করা পর্যন্ত থামে না। শুধু একটা ভালো চাকরি জীবনের মানে নয়, জ্ঞান অনেক বড় বিষয়। সন্তানের জন্য সম্পদ জমাবেন না, বরং সন্তানকেই সম্পদে পরিণত করুন। আপনার উপকার মানুষ বেশি দিন মনে রাখবে না। যতদিন প্রয়োজন মেটাবেন ততদিনই গুরুত্ব পাবেন। অতএব প্রয়োজনই প্রিয়জন। জীবনে মানুষ চিনতে শিখুন। প্রয়োজনে একা থাকুন, কিন্তু নিজেকে হারাবেন না। একা থাকলে কষ্ট হয়, কিন্তু কেউ মরে যায় না।